একটি বাচ্চা সলিড খাবারের জন্য রেডি হয়েছে সেটা বোঝার জন্য কয়েকটা জিনিস বাবা মাকে ভালোভাবে খেয়াল করতে হয়। প্রথমটা হলো যে ঘাড় এবং মাথা সোজাভাবে ধরে রাখতে পারছে কোনো জায়গায়। দ্বিতীয়ত, কোনো জায়গায় বসিয়ে দিলে সে সোজাভাবে বসতে পারছে বা ঘাড় এবং মাথাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারছে বসে থেকে। দ্বিতীয়, চোখ এবং হাতের মধ্যে একটা সামঞ্জস্যতা দেখা যাচ্ছে, দৃষ্টিশক্তি ভালোভাবে ডেভেলপ করে গেছে, বিভিন্ন জিনিস বা কোনো বস্তুর প্রতি আকর্ষিত হলে সেটাকে দুটো হাত ব্যবহার করে কাছে টেনে নিয়ে আসা বা গ্র্যাবিংয়ের চেষ্টা করছে বা ধরার চেষ্টা করছে। যখন হাত এবং চোখের মধ্যে সামঞ্জস্যতা এসে যায়, যখন ঘাড় এবং মাথা স্থির, যখন সোজা হয়ে বসতে পারছে এবং সাথে সাথে মাউথিং বা বিভিন্ন জিনিস মুখে দিয়ে দেখার এবং বিভিন্ন খাবার বা আশেপাশে পরিবারের মধ্যে বিভিন্ন মানুষজন খাবার খেলে সেটার প্রতি একটা আকর্ষণ পাচ্ছে, তখন বুঝবেন বাচ্চা সলিড নেওয়ার জন্য বেশ খানিকটা রেডি হয়ে গেছে। বাকিটা আমাদেরকে হেল্প করতে হয় যাতে সে সলিড খাবার নেওয়া শুরু করতে পারে।